নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আবারও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমার রেসিপি দুটা ডিম আর একটি সেদ্ধ আলু দিয়ে 10 মিনিটে তৈরি অপূর্ব স্বাদের একটি নতুন ধরনের রেসিপি। দুইটা ডিম আর একটা সেদ্ধ আলু দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়, আপনারা না দেখলে বিশ্বাস হবে না। একদমই নতুন স্বাদের একটু রেসিপি বাড়িতে তৈরি করে দেখবেন, বড় থেকে ছোট সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। একেবারে অল্প খরচে অল্প সময়ে তৈরি অপূর্ব স্বাদের একটি রেসিপি লাঞ্চ অথবা ডিনার যে কোনো সময়ের জন্যই আপনারা তৈরি করতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। রেসিপির প্রথমেই আমি একটি বড় পাত্র নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আমি দুইটা ডিম। দুইটা ডিম আমি ভেঙে নেব এই পাত্রের মধ্যে। আর আমি এখানে ডিমটা নিয়েছি একদম নর্মাল টেম্পারেচারে থাকা ডিম ব্যবহার করছি। যদি ফ্রিজের মধ্যে থেকে থাকে আগে কিন্তু বার করে নিতে হবে, মানে 30 মিনিট আগে বাইরে বার করে নিতে হবে। তো ডিমটা ভেঙে নেওয়া হয়ে যাওয়ার পরে এবারে আমি নিয়েছি একটা সেদ্ধ করে নেওয়া আলু। আর আলুটাকে আমি একদম ছোট যে গ্রেটার হয় সেই গ্রেটারের মাধ্যমে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনারা যদি ভালো করে স্ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন সেক্ষেত্রেও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে গ্রেটার দিয়ে করে নিলে কাজটা খুবই দ্রুত হয়ে যায়। তো সমস্ত আলুটা আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একে একে কিছু মশলা ব্যবহার করব। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আর লবণটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা কুচি, ভালো করে ছোট ছোট করে লঙ্কাগুলোকে কুচি করে নিয়েছিলাম। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ড্রাই রোস্ট করে নেওয়া শুকনো মানে গুঁড়ো মশলা। এই গুঁড়ো মশলার মধ্যে রয়েছে জিরে, ধনিয়া, চন্দনী আর গরম মশলা। তো ভালো করে আমি গুঁড়ো করা মশলাটা দিয়ে দেওয়ার পরে এবারে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমাদের এই মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম দলাদলা ভাব না থাকে। তো সেই অনুপাতে খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা একদম ভালোভাবে রেডি হয়ে গেছে, একটা সাইডে রেখে দেব। অপরদিকে একটা ছোট্ট কড়াই নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে দেওয়ার পর হালকা করে এক দুইবার নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একদম ছোট ছোট্ট করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরেও আমি আবারও একবার 2 থেকে 3 বার নেড়ে চেড়ে নেব। খুব একটা বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। তো পেঁয়াজটা দু একবার ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি গাজর কুচি। আর গাজরের পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যেহেতু গাজরটা দিয়েছি তার জন্য কিন্তু একটু লবণ ব্যবহার করতে হবে। আর গাজরটা দিয়ে দেওয়ার পরেও কিন্তু আবারও একটু হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি, মানে সমস্ত কিছু একদম হালকা করে শ্যালো ফ্রাই করতে হবে, খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। আর ভাজা হয়ে আসার সাথে সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে লঙ্কার গুঁড়োটা চাইলে স্কিপ করতে পারেন।
আর বড়দের জন্য তৈরি করলে এটা দিতে পারেন। তো হলুদ লঙ্কাটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবারে আমি যে আলু আর ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম এর মধ্যে সমস্তটা দিয়ে দেব। আর মিশ্রণটা দিয়ে দেওয়ার পর মিডিয়াম টু হাই হিটে ভালো করে নেড়ে চেড়ে এটাকে রেডি করে নিতে হবে। আর এই যে মিশ্রণটা এখন একদম পাতলা রয়েছে, নাড়তে নাড়তে দেখবেন একদম ঝরঝরে হয়ে যাবে আর শুকনো হয়ে আসবে। ততক্ষণ পর্যন্ত আমাদের নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি তো আপনাদের বলতেই ভুলে গেছি, যদি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অনেক অনেক শেয়ার করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা আমাকে এই ধরনের রেসিপির জন্য রিকোয়েস্ট করেন, অনেক অনেক ভালোবাসা দেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো দেখুন আমি মিশ্রণটা নাড়তে নাড়তে কিন্তু বেশ ঝরঝরে করে নিয়েছি। যখন একদম সম্পূর্ণ ঝরঝরে হয়ে যাবে সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চাট মশলা। এতে খুব সুন্দর একটা চটপটা টেস্ট আসবে। চাট মশলাটা দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে সম্পূর্ণ বন্ধ করে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তারপরে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর অপর দিকে আমি একটা বড় পাত্রের মধ্যেই নিয়ে নিচ্ছি 1.5 বাটি পরিমাণ আটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ বা স্বাদ অনুযায়ী লবণ। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি সাদা তেল। এখানে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দেব। তেলটা আমি ময়ামের জন্য ব্যবহার করছি। যদি মনে হয় আপনাদের তেলটা অল্প হয়েছে বা কম হয়েছে, সেক্ষেত্রে আরও একটু তেল আপনারা এর মধ্যে দিয়ে দেবেন। কেমন আমাদের ময়ামটা দিতে হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে দেখুন একদম ভেজা ভেজা বালির মতন হয়ে যাবে এই আটাটি। হাতের মধ্যে রাখার পরে মুঠো হয়ে যাবে, আবার ভাঙলে কিন্তু ভেঙে একদম ঝুরঝুরে হয়ে পড়ে যাবে। এরকমভাবে সুন্দর করে ময়াম দিয়ে নিতে হবে। আর ময়ামটা দিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে নর্মাল জল নিয়েছি, অল্প অল্প করে জল দেব আর একটা মিডিয়াম সফট do তৈরি করে নেব। খুব বেশি শক্ত বা খুব বেশি নরম না, যেরকম নর্মাল রুটি পরোটার জন্য do ready করা হয় ঠিক ওরকমভাবে আমাদের এখানে ডোটাকে রেডি করে নিতে হবে। তো ডোটাকে খুব ভালো করে আমি সুন্দর করে মেখে নিয়েছি। এ পর্যায়ে আমি ডোয়ের ওপরে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, যাতে এই আটার ডোটা ওপর থেকে ড্রাই না হয়ে যায়। আর আটার ডোটা কেমন নরম বা শক্ত হবে সেটাও আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এইভাবে আঙুল দিয়ে একবার করে প্রেস করে দেখবেন, যদি এরকম থাকে মানে মিডিয়াম একটা ডো আমাদের রেডি করতে হবে। আর ডোয়ের গায়ে ভালো করে তেলটা মাখিয়ে নেওয়ার পরে আমি একটা প্লেট ঢাকা দিয়ে 5 মিনিটের মতন রেস্টে রেখে দেবো। এতে এই ডোটা কিন্তু ভালোভাবে সেট হয়ে যায় আর রেসিপিটা অনেক বেশি ভালো হয়। তো 5 মিনিট আমি এই ডোটাকে রেস্টে রেখে দেব। তারপর ডোটা আমি এখানে নিয়ে নিয়েছি।
আর ভালোভাবে সেট হয়ে গেছে, তো একটু ভালো করে মেখে নিচ্ছি। তারপরের থেকে আমি লেচি কেটে নেব। যেরকম পরোটার জন্য লেচি কাটা হয় তার থেকে একটু বড় সাইজের করে লেচিগুলোকে কাটতে হবে। আর লেচিগুলিকে কেটে নিয়ে রেডি করে নেওয়া হয়ে যাওয়ার পরে এবারে আমি এগুলিকে বড় বড় রুটির আকারে বেলে নেব। অল্প একটু তেল ব্যবহার করে এই রুটিটাকে বেলে নিতে হবে। আর রুটিটাকে বেশ পাতলা করে বেলে নেব, মানে ধারের অংশগুলো যেন পাতলা থাকে আর মাঝখানের অংশটা একটু মিডিয়াম মোটা থাকবে। তো দেখুন আমি বড় করে রুটিটা বেলে নিয়েছি। এবারে আমি যে ডিমের পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুর থেকে অল্প কিছুটা অংশ নেব। আর 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ আমি পুর নিয়ে নিয়েছি আর মাঝ বরাবর চার কোনা করে ভালো করে চাড়িয়ে দিচ্ছি। তারপরে আমি রুটিটার একটা একটা সাইড এইভাবে তুলে নেব আর ভাঁজ করতে থাকবো। তো যেরকম ঠিক চারকোনা করে পরোটা বেলে নেওয়া হয় বা মোগলাই পরোটা তৈরি করা হয় ঠিক ওইভাবে ভাঁজ করে নিতে হবে আর ভালো করে সিল করে নিতে হবে যেন পরবর্তীতে এই ভাঁজগুলো খুলে না আসে। তো আমি একইভাবে সমস্তগুলিকে পরপর তৈরি করে নেব, তবে আমি আপনাদের দুইটা তৈরি করে দেখাচ্ছি প্রথমে, কেননা বেশিক্ষণ তো এগুলোকে তৈরি করে রেখে দেওয়া যায় না, সাথে সাথেই তৈরি করতে হবে আর সাথে সাথেই ভেজে নিতে হবে। আর আপনারা চেষ্টা করবেন যেন মাঝখানের অংশটা কিছুটা মিডিয়াম মোটা থাকে, তাহলে পরবর্তীতে পুরটা বেরিয়ে আসবে না। তো আমি কয়েকটা এখানে তৈরি করে নিয়েছি আর এগুলিকে এবার আমি গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নেব, তারপর গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে মিডিয়াম হিটে এই পরোটাগুলিকে বা নাস্তাগুলিকে ভেজে নেব। তো প্রথমের দিকে যখন আমি পরোটাটা দেব তখন একদমই উল্টে দেব না, কিছুক্ষণ অপেক্ষা করব। তারপরে হালকা একটু লালচে রং আসলে উল্টে পাল্টে সুন্দর করে লালচে রং করে ভেজে নেব। আর এই পরোটা বা নাস্তাগুলি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ওঠে আর বেশ কিন্তু মচমচে হয়, খেতে দুর্দান্ত লাগে। তো আমি প্রথম আমার যে নাস্তাটা সেটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। একইভাবে আমি সমস্ত নাস্তাগুলিকে তৈরি করে নেব। আর খুব একটা হাই হিটে এই নাস্তাগুলিকে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু নরম থেকে যাবে, মচমচে ভাবটা আসবে না। তো একইভাবে আমি যতগুলো তৈরি করে নেওয়া সমস্তগুলি তৈরি করে নিয়েছি। আর এই নাস্তাগুলি কিন্তু ওপর থেকে বেশ মুচমুচে হয় আর ভেতর থেকে পুড়ে ঠাসাই, খেতে অপূর্ব লাগে বন্ধুরা। একটা সেদ্ধ আলু আর দুটো ডিম দিয়ে আপনারা পুরো পরিবারের জন্য এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। সকালে ব্রেকফাস্ট হোক বা রাতের ডিনার বা দুপুরে যারা রুটি পরোটা খেতে পছন্দ করেন, লাঞ্চের ক্ষেত্রেও কিন্তু এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। অনেকক্ষণ পর্যন্ত পেট ভরাট রাখে। আর আমি এখানে নাস্তাগুলিকে আপনাদের কেটে দেখাচ্ছি, ভেতর থেকে কিন্তু একেবারে পুড়ে ঠাসাই হয়ে রয়েছে। আপনারা এই নাস্তা বা এই রেসিপিটিকে টক দইয়ের সঙ্গে বা সসের সঙ্গেও পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আর আপনারা এই রেসিপিটা বাচ্চা বড় সবাইদের টিফিনেও দিয়ে দেখতে পারেন, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ বন্ধুরা।